Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা প্রথমেই গভীরভাবে দুঃখ প্রকাশ করছি। উত্তরপ্রদেশের হাতরসে একটি ধর্মীয় অনুষ্ঠানকে উপলক্ষে পদপিষ্ট হয়ে বেশ কয়েকজন মানুষ মারা গেছেন। নিঃসন্দেহে মৃত্যু একটা দুঃখজনক বিষয়, কিন্তু একই সঙ্গে এই অনুষ্ঠানটা হিন্দু ধর্মের অনুষ্ঠান বলে আমাদের কাছে যতটুকু খবর এসেছে তা জানতে পারা যাচ্ছে। তো যে রাজ্যে হিন্দু ধর্মের প্রথম সারির নেতা যে রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন, সেই রাজ্যে ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে পদপিষ্ট হয়ে এতগুলো মানুষ মারা গেল, তার দায় এড়াতে কি পারেন যোগী আদিত্যনাথ কিংবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গভীর শোক প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন এবং সংসদে বক্তব্য রাখার সময় তিনি যখন খবর পান তারপরেই তিনি শোকাহত হয়ে পড়েন বলে বিবৃতি দিয়ে জানিয়েছেন। তো যাই হোক, আমরা এই ঘটনায় গভীরভাবে শোকাহত। গতকাল আমরা রাহুল গান্ধীর ঐতিহাসিক বক্তব্য নিয়ে সংসদে যিনি ভাষণ দিলেন, বক্তব্য রাখলেন, দীর্ঘ কয়েক দশক পর একজন বিরোধী দলনেতা এত সুন্দর বক্তব্য রাখছেন, সেটা এই আমাদের কাছে পরিলক্ষিত হলো। আজকে সেই জায়গায় বক্তব্য রাখলেন অখিলেশ যাদব, যথেষ্ট দক্ষতার সঙ্গে বক্তব্য রেখেছেন। এবং আশ্চর্যজনক বিষয় হলো যে রাহুল গান্ধীর বক্তব্যকে ঘিরে কালকে যতটা উত্তেজনা ছিল, রাহুল গান্ধীর বক্তব্য যতবারই দেওয়ার চেষ্টা ততবারই উঠে যেভাবে অন্যেরা, মানে বিশেষ করে বিজেপির সাংসদরা প্রতিবাদ জানাচ্ছিলেন এবং মন্ত্রীরা কম করে 3 থেকে 4 বার উঠেছেন অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দুবার উঠেছেন রাজনাথ সিং, নরেন্দ্র মোদী একবার উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করেছেন এবং আমরা জানি যে শিবরাজ সিং চৌহান অর্থাৎ নতুন যিনি কৃষিমন্ত্রী হয়েছেন তিনিও উঠে দাঁড়িয়েছেন। আজকের ঘটনা হলো যে অখিলেশ যাদব যখন বক্তব্য রাখছিলেন, তিনি যেভাবে, যে কায়দায় এবং যেমনভাবে তিনি বললেন, একবারে রাম মন্দির থেকে শুরু করে অযোধ্যার ঘটনাবলী, কেন অযোধ্যায় হেরে গেল বিজেপি, কেন 400 পারের নারা কাজ হলো না, এবং যোগী আদিত্যনাথের কীর্তিকলাপ, উত্তরপ্রদেশকে শোষণ করা হচ্ছে বলে তিনি অভিযোগ করলেন, উত্তরপ্রদেশে কেন্দ্রীয় সরকারের কোনো বাজেট দেয়নি বলে অভিযোগ করলেন এবং গঙ্গা পরিষ্কারের নাম করে অর্থাৎ গঙ্গাকে আরও বেশি গঙ্গার জল দূষণ মুক্ত করার নাম করে যা চলেছে সেসব কথা তিনি কায়দা করে এমনভাবে তুলে ধরলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি চ্যালেঞ্জ করলেন এই নিট প্রশ্নপত্র ফাঁস। শুধু নিট প্রশ্নপত্র নয়, প্রতিটা ক্ষেত্রেই নাকি প্রশ্নপত্র ফাঁস হচ্ছে। এই প্রশ্নপত্র ফাঁস হচ্ছে একটাই কারণে, বলে বিশেষ মানে নিট প্রশ্নপত্র মূল্যবান একটা পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে বললেন। একই সঙ্গে তিনি এও বললেন যে প্রশ্নপত্র ফাঁসের নেপথ্যে হচ্ছে এদেশের বেকারদের চাকরি দিতে চাইছেন না নরেন্দ্র মোদী সরকার। সরাসরি নরেন্দ্র মোদীকে টার্গেট করলেন অখিলেশ যাদব। যাই হোক, বিষয়টি একটু বোঝার ব্যাপার আছে। অখিলেশ যাদব বারবার টার্গেট করার পরও গভীরভাবে দেখা গেল যে প্রতিবাদটা সেভাবে করছেন না বিজেপির নেতারা। মনে হচ্ছে যেন অখিলেশ যাদব নরেন্দ্র মোদীর প্রশংসা করছেন, বিজেপির প্রশংসা করছেন, আর বিজেপির নেতারা নীরবে সেটা শুনে আত্মোপলব্ধি করছেন এবং নিজেদের মানে যে আনন্দটা ভাগ করে নিচ্ছেন যে এত সুন্দর প্রশংসা করছেন আমাদের রাজ্যের। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অখিলেশ যাদবের বক্তব্যের প্রতিবাদ কেন করল না? আমাদের বাংলার গতকাল বক্তব্য রেখেছিলেন মহুয়া মৈত্র, আজকে বক্তব্য রাখলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুরের সাংসদ। আমরা সকলেই জানি যে মহুয়া মৈত্র যেমন হিন্দি বলতে পারেন, যেমন ইংরেজি বলতে পারেন, খুব সুন্দর তিনি ইংরেজি ভাষা ব্যবহার করতে পারেন, শব্দ চয়ন করতে পারেন এবং এত সুন্দর কালকে উনি বক্তব্য রেখেছেন সংসদে দাঁড়িয়ে। দেখা গেল উনি বক্তব্য রাখার ওঠার সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদী বেরিয়ে গেলেন, প্রধানমন্ত্রী। তখন উনি বললেন, আরে শুনে যান, ভয় পাবেন না, আমি কি করব না, আমি আপনাকে কিছু বলবো না। অর্থাৎ যে সংসদ থেকে মহুয়া মৈত্রকে প্রায় বিনা বিচারে বহিষ্কার করা হয়েছিল, সেই সংসদেই কিন্তু কৃষ্ণনগরের জনতা তাকে পাঠিয়েছে। এবং তিনি কাল যে ভাষায়, যে আঙ্গিকে নরেন্দ্র মোদীকে কটাক্ষ করলেন, এবং সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো বিজেপির সাংসদরা মহুয়া মৈত্রের বক্তব্য চুপ করে শুনলেন। আজকে যা হলো, আজকে কল্যাণ ব্যানার্জি যে ভাষায় আক্রমণ করেছেন, যে কায়দায় আক্রমণ করেছেন, যে কথাগুলো তিনি বলেছেন, প্রথমেই সূচনাতেই তিনি যেভাবে নির্বাচন কমিশনকে টার্গেট করেছেন, নিশানা করেছিলেন, তাতে ওম বিড়লাকে বলতে হয়েছে, স্পিকারকে বলতে হয়েছে, নির্বাচন কমিশনটা স্বশাসিত সংস্থা, তাকে এইভাবে টার্গেট নিশানা বানাবেন না।
তিনি বলেছেন যে 7 ফেজে কেন ভোট হলো, 7 দফায় কেন ভোট হয়েছে, এর কারণটা হচ্ছে নরেন্দ্র মোদীকে ভোট প্রচারের সুযোগ করে দেওয়া, নরেন্দ্র মোদী আর অমিত শাহকে। প্রতিবাদ করেছেন ওম বিড়লা যে নির্বাচন কমিশন একটা স্বশাসিত সংস্থা, তার বিরুদ্ধে এইভাবে সংসদে বলা যায় না। পাল্টা যখন জানতে চেয়েছেন যে সংখ্যালঘুদের বিরুদ্ধে যখন বিদ্বেষ প্রচার করা হয়েছে, মুসলমানদের বিরুদ্ধে যখন নরেন্দ্র মোদী বলেছেন, তখন নির্বাচন কমিশন কেন ব্যবস্থা নেয়নি? কল্যাণ ব্যানার্জির এই বক্তব্যের পরে কার্যত বিজেপি শিবিরে নীরবতা নেমে আসে, একটা কথা বলতে পারেননি। কারণ সত্যিই তো নির্বাচন কমিশন নির্বাচন চলাকালীন সময়ে যেভাবে প্রধানমন্ত্রীকে আড়াল করেছে, প্রধানমন্ত্রী যেভাবে ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে কথাবার্তা বলেছেন, মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখতে গিয়ে মুসলমানদের বিশেষ ধর্মীয় সম্প্রদায়কে টার্গেট করেছেন, তারপরেও নির্বাচন কমিশন ব্যবস্থা নেয়নি। কল্যাণ ব্যানার্জি প্রশ্ন তুলেছেন যে পশ্চিমবাংলার রাজ্যপাল কোন অধিকারে, কোন নিয়মে দুজন বিধায়ককে এখনো পর্যন্ত শপথ নিতে দিচ্ছেন না? প্রশ্ন স্বাভাবিক, অন্যায় করছেন রাজ্যপাল, এটা আমরা বলতে কোনো রকম বলতে বাধা রাখতে পারি না। সাংবিধানিক প্রধান হিসাবে রাজ্যপালের দায়িত্ব হচ্ছে যে জিতে আসা বিধায়ককে শপথ গ্রহণের অনুমতি দেওয়া, কিন্তু তিনি দিচ্ছেন না, তিনি নিজে শপথ গ্রহণ করাবেন, করাতেই পারেন। শপথ গ্রহণ যদি করাতেই হয়, রাজ্যপাল রাজভবনে কেন শপথ গ্রহণ হবেন? বিধানসভার এমএলএ তো শপথ নেবে বিধানসভাতে দাঁড়িয়ে, এ কি মন্ত্রিসভার শপথ নিচ্ছে নাকি রাজভবনে যেতে হবে? কিন্তু রাজ্যপাল করছেন। সেই প্রসঙ্গটা আজকে কল্যাণ ব্যানার্জি সংসদে তুললেন। মনে হলো, সার্বিকভাবে আমাদের মনে হয়েছে যে কোথাও বিজেপি একটু ব্যাকফুটে চলে গেছে। নরেন্দ্র মোদী যেভাবে যে কায়দায় মঞ্চে দাঁড়িয়ে এমন ভাব দেখাচ্ছেন যে কোথাও তার কোনো অসুবিধা হয়নি। 2014-এর নরেন্দ্র মোদী, 2019-এর নরেন্দ্র মোদীর সঙ্গে 2024-এর নরেন্দ্র মোদীর কোনো তফাৎ নেই। সেই অহংকার, সেই ঔদ্ধত্য নিয়ে তিনি বক্তব্য রাখছেন, বিরোধীদের নিশানা করেছেন। আজকেও সংসদে দাঁড়িয়ে তিনি যে ভাষায় বিরোধীদের আক্রমণ করেছেন, সংবিধান নিয়ে নাচেন, বলেছেন সংবিধান নিয়ে নাচেন, সংবিধানের মর্যাদা কেন জম্মু কাশ্মীরে দেননি বলেছেন, অনেক কথা বলেছেন। কিন্তু মুশকিলটা হলো একটা কথার সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যে রাহুল গান্ধী, অখিলেশ যাদব এবং কল্যাণ ব্যানার্জিরা যে প্রশ্ন তুলেছেন, প্রধানমন্ত্রী সেই প্রশ্নের উত্তর দেননি। উত্তর না দিয়ে তিনি যেটা করে থাকেন, প্রসঙ্গ ঘুরিয়ে দিয়ে চ্যালেঞ্জ করে থাকেন। যেমন গতকালই রাহুল গান্ধী যে কথাটা বলেছিলেন হিন্দুত্ব নিয়ে, উগ্র হিন্দুত্বকে নিয়ে বলেছিলেন, যারা হিন্দু মানে বিজেপির যারা হিন্দু তারা কিন্তু প্রকৃত হিন্দু নয়। নরেন্দ্র মোদীর মতো একজন প্রধানমন্ত্রী উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলছেন বিষয় খুব গম্ভীর, বিষয়টা খুব গম্ভীর আছে এবং এটার বিষয়ে অবশ্যই স্পিকারকে হস্তক্ষেপ করতে হবে। সবাই দেখেছেন, গোটা ভারতবর্ষের মানুষ রাহুল গান্ধীর বক্তব্য গতকাল শুনেছেন, টেলিকাস্ট হয়েছে। তিনি যেটা বলেছেন সেই বলার মধ্যে কোনো অপরাধ নেই, বলার মধ্যে কোনো ভুল নেই, তাকে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। কারণ বিজেপি জানে আমার একটাই হাতিয়ার হচ্ছে হিন্দুত্বকে যদি কেউ কেড়ে নেয় তাহলে আমি আর কিছু করতে পারবো না। রাহুল গান্ধী শিবের ছবি দেখিয়ে যেভাবে প্রশ্ন করেছেন তাতে অন্তত বিজেপি যে ঘাবড়ে গেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে প্রতিবাদ করলো না কেন? আজকে প্রতিবাদ হলো না কেন? প্রসঙ্গটা এটাই যে গতকাল রাহুল গান্ধীকে আক্রমণ করতে গিয়ে রাহুল গান্ধীর হিন্দুত্বের বক্তব্যকে ঘুরিয়ে দিয়ে চেয়েছিল নরেন্দ্র মোদী বা তার বিজেপি দল চেয়েছিল যে এটাকে এমন একটা ইস্যু করে দেওয়া যে ভারতবর্ষের মানুষ রাহুলের প্রতি খেপে যাবে, কিন্তু তা হয়নি। বরং রাহুল গান্ধীর বক্তব্যকে আরও বেশি বেশি করে মানুষ দেখেছে। তাই আজকে অখিলেশ যাদবকে বাধা দিতে যায়নি, আজকে কল্যাণ ব্যানার্জিকে বাধা দিতে যায়নি, কারণ এদের যদি বাধা দিতে হয় দেয় তাহলে সেটা প্রচার হবে, আর প্রচার হলে সাধারণ মানুষ আরও বেশি করে দেখবে। এই বিষয়টাকে আটকানোর জন্যই আজকে খুব বেশি কল্যাণ ব্যানার্জির বক্তব্যের বিরোধিতা করেনি। অখিলেশ যাদবের বক্তব্য এমনভাবে তিনি দিচ্ছিলেন এবং এত কটাক্ষ করছিলেন, তারপরেও বিজেপি নেতারা চুপ করে শুনছিলেন। এরপরেও আছে আসাদুদ্দিন ওয়াইসির বক্তব্য। হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসি যে কায়দায় বক্তব্য রাখলেন, যেভাবে মুসলমানদের সমস্যাকে সামনে তুলে আনলেন, তিনি যেভাবে বললেন যে ভোটের পর 12 জন মুসলিমকে ঠেঙিয়ে পিটিয়ে মারা খুন করা হয়েছে, যেভাবে তিনি বললেন এই দেশের সংবিধান সবাইকে সমান অধিকারের কথা বলেছে, দলিত সমাজ, ওবিসি সমাজ যেখানে প্রতিনিধিত্ব করছে প্রায় সমান তালে, সেখানে সংখ্যালঘুরা মুসলমানরা এই সংসদের ভিতরে 4% বা 4% মাত্র প্রতিনিধিত্ব করছেন। তিনি একটা জ্বলন্ত সমস্যাকে সামনে তুলে নিয়ে এলেন। তিনি সমস্যাকে সামনে তুলে এনে বললেন যে গোটা দেশের অর্ধেক মানুষ বেকার, এই বেকারত্ব দূর করতে হবে, সাধারণ মানুষের রুটি রুজির সন্ধান দিতে হবে।
এত কথা বলার পরে দেখা গেল আসাদুদ্দিন ওয়াইসির বক্তব্যে মাঝে মাঝে প্রতিবাদ উঠছে। মাঝে মাঝে যেহেতু তিনি সংখ্যালঘুদের নিয়ে কথা বলছেন, মুসলমানদের নিয়ে কথা বলছেন, তাই স্বাভাবিকভাবেই বিজেপি একটা মৌকা পেয়েছে, সুযোগ পেয়ে সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করেছে। যাক, সব মিলিয়ে একটা কথা খুব পরিষ্কার হয়ে গেল যে যেভাবে চলনে বলনে নরেন্দ্র মোদী ভাব দেখাচ্ছিলেন, যে don't care ভাব, সেটা সম্ভবত অষ্টাদশ লোকসভাতে আর হবে না। কারণ ওই যে কল্যাণ ব্যানার্জি বলে দিলেন আজকে, যা আপনারা 400 পার করার আহ্বান জানিয়েছিলেন, 240 পেরিয়েছেন মাত্র, আপনাদের কোনো জায়গায় নয়। মহারাষ্ট্রের ভোটের পর, উত্তরপ্রদেশের ভোটের পর আপনারা ভারতবর্ষ থেকেই বিদায় নেবেন। এই কথাটা খুব জোর দিয়ে কল্যাণ ব্যানার্জি বলেছেন। এটা উপলব্ধি করতে পারছে বলে আমার মনে হয়েছে বিজেপি নেতারা। সুতরাং তারা রাহুল গান্ধীকে যতটা বাধা দেবেন ঠিক ততটা বাধা দেবেন না অন্য রাজনৈতিক দলের নেতাদের। কারণ তারা স্পষ্টভাবে বুঝতে পারছে যদি সবাইকে বাধা দিতে যাওয়া হয় তাহলে তার যে প্রভাব দেশের রাজনীতিতে পড়বে তাকে রক্ষা করতে পারবে না বিজেপি। আর এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।